পঁয়ত্রিশটা সিট জিততে হবে। আমাদের নেতা বলে গেছেন, যদি কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে রে সরে যেতে পারে, ছত্তিশগড়ে এত বিপুল জয় হতে পারে, তেলেঙ্গানাতে পার্টি এক থেকে আট হতে পারে,
তুমি এটাকে একটু এ করো, ধরে নিচে তুমি এটাকে এটা এই প্লাগটাকে ঠিক করো, প্লাগটাকে প্লাগটাকে।
এত কিছু দান খয়রাতির পরেও রাজস্থানের লোক রাষ্ট্রবাদ এবং বিকাশবাদের পক্ষে, মোদিজির পক্ষে ভোট দিতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গেও আমরা পারব না? তাই বিজেপির যারা বুথের সৈনিক সংগঠক, তারা আজকে এখানে একত্রিত হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদীজিকে দেব। আর আমি কাঁথির ছেলে হিসাবে তাদের কাছে কথা দিলাম যে পরবর্তী দিনে বিধানসভার ভোটে বিধানসভার ভোটে এখানে বিজেপির সরকার হবে, হবে, হবে।
জিনার বাইকের চাবি হারিয়ে গেছে, চাবিটা পাওয়া গেছে আমাদের মঞ্চে।
আজকে সংখ্যালঘুরা
কাঁথির কাঁথির দাঁড়ান, কাঁথির পুরপ্রধান তো থোড়াই কেয়ার করছেন, মানে কোনো উত্তরই দিচ্ছেন না ডেডলাইনে।
এ সব ছাপ্পা মেরে জিতেছে। এক্ষুনি কালকে ভোট করবেন, একটা ওয়ার্ডে ওদের ভোট নেই। পুলিশকে দিয়ে ছাপ্পা মেরে ভোট জিতিয়েছে। তো মানুষের সমর্থন না থাকলে এই জিনিস হয়। আমি তো বক্তব্যে বলছিলাম যে সিপিএম এর বিরাট মানে লাল রাজত্ব ছিল, জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা পঁচানব্বইতে প্রচারে এসেছে, তো তারাও কখনো কাঁথি পুরসভার ভোটে ভোট লুট করেনি। এরা যা করেছে বাইশ সালে, এদের শিক্ষা পেতেই হবে। পঞ্চায়েতও ভোট হয়নি, গণনা কেন্দ্রগুলোতে গণনায় লুট হয়েছে।
বলছি, আপনি এইমাত্র যে কথা বললেন আর কি, যে বাংলার বিধানসভা নির্বাচনে সপ্তম অষ্টম দফায় বিজেপি ভোটাররা করোনার জন্য ভোট দিতে যায়নি, হ্যাঁ, তো সেটা নিয়ে দেবাংশু ভট্টাচার্য তিনি টুইট দাদা
শেষ তিন দফা ওর কথার উত্তর দিতে হবে।
সংখ্যালঘু
ওর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ভাইপো পার্টি থেকে দেয়।
দাদা বাংলা
ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিই। ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না, দে are the employee. আর আমি ওদের মালিক মমতাকে হারিয়েছি, চোর মমতা।
দাদা দাদা বাংলা থেকে গুজরাট
সংখ্যালঘুদের আজকে দেখা গেল
দাদা, রাম মন্দির।
সংখ্যালঘু দাদা বাংলা থেকে গুজরাট
জয়েন করতে, সংখ্যালঘুদের আজকে দেখা গেল বড় আকারে আজকের সভায় জয়েন করতে। গতকাল
সংখ্যালঘুরা বুঝেছেন, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না।
আমাদের পরবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শুভেন্দু দাস জিন্দাবাদ।
গত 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 সাড়ে বারো বছরে একশোটা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা, তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই মন্দারমণি থেকে দীঘা পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার নিউ টাউন নিউ দীঘাতে তিনটে হোটেল আছে।
হ্যাঁ, একদম।
এরা এরা গোটা লুট করেছে রাজ্যে, আর দীঘাতে মন্দারমণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য।
অসংখ্য ইনভেস্ট আছে।
এই আতিবুরের হোটেল আছে, বালুর বউর নামে চারটা হোটেল আছে।